প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভোন লাইভে নতুন তাদের দেখানোর উদ্দেশ্যে যে vone live a kivabe live করতে হয় আজকের এই ভিডিও। তো লাইভ করতে হলে প্রথমে এটা হচ্ছে ভোন লাইভের মেইন মেনু। এখানে এই যে বাম পাশে যে অপশনটা, এটা হচ্ছে লাইভ অপশন। এখানে জাস্ট আসবেন। আসার পরে মূলত আপনি যখন ভোন লাইভে প্রবেশ করবেন আইডি খোলার পর, তখন এখানেই আপনি আসবেন। তো বাম পাশে এটা হচ্ছে লাইভ মেনু, আর এখানে দেখেন স্টার্ট লাইভ লেখা আছে, এখান থেকেই মূলত লাইভ শুরু করতে হয়। তো কিভাবে আমি সেটা দেখাবো। তবে লাইভ শুরু করার আগে আপনাকে একটা কাজ অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে কি আপনার ফেস ভেরিফিকেশনটা কিন্তু মাস্ট করতে হবে, নইলে কিন্তু লাইভ করতে পারবেন না। তো এই স্টার্ট লাইভে একটা চাপ দেবো। চাপ দেওয়ার পরে এখানে কয়েকটা ফাংশন আসবে। প্রথম ফাংশন হচ্ছে এখানে আপনার ছবিটা আপলোড করতে হবে, আপনার রিয়েল ছবি, ফেক ছবি দিলে কিন্তু হবে না। এরপরে এখানে হাই হ্যালো কিছু একটা লিখতে হবে। তারপরে এখান থেকে চ্যাটিং, সিঙ্গিং, ড্যান্সিং, ভালো করে দেখেন। প্রথমে এখানে ছবিটা চেঞ্জ করবেন, আপনার রিয়েল ছবি দেবেন। এখানে হাই হ্যালো welcome কিছু একটা লিখবেন, এখানে চ্যাটিং, সিঙ্গিং, ড্যান্সিং কিছু একটা দিবেন। আমার দেখেন চ্যাটিং দেওয়া। আর এখানে গো লাইভে ক্লিক করবেন। আপনি যখন গো লাইভে ক্লিক করবেন তখন আপনার লাইভ ওপেন হয়ে যাবে। তারপর ক্যামেরার সামনে থাকবেন, এক ঘন্টা পূরণ করলে এক হাজার পয়েন্ট। তো এভাবে মূলত লাইভ করতে হয়। আর লাইভের ডান পাশে যখন আপনি লাইভ করবেন, উপরে এই ক্রস চিহ্ন থাকবে, ক্রস চিহ্নটা টিপ দিলে আপনার লাইভটা কেটে যাবে, ঠিক আছে? লাইভের সামনে উপরে ডান পাশে ক্রস চিহ্ন থাকবে, আপনি ক্রস চিহ্নতে চাপ দিলে আপনার লাইভ কেটে যাবে। এভাবে মূলত ভোন লাইভে লাইভ স্টার্ট করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।